Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class ten chapter three voice change নিয়ে আলোচনা করব। পেজ নম্বর টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফাইভে থাকা ভয়েস চেঞ্জগুলোর আমরা কিন্তু সমাধান করব। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে voice change in present perfect tense. Present perfect টেন্সে থাকা বাক্যগুলোকে ভয়েস চেঞ্জ করব। কী করতে হবে? যদি কোনো বাক্য প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে তাহলে প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাজ বিন অথবা have been, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট বসাতে হবে। এক্ষেত্রে বাক্যের সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট চিহ্নিত করা খুব জরুরি। তো Aishi has read the book. Aishi এখানে সাবজেক্ট, রিড হলো ভার্ব, the book হলো অবজেক্ট। তাহলে উত্তর কী হবে? The book has been read by Aishi. দু নম্বর হলো Anirban has told the story. Anirban হলো সাবজেক্ট, টোল্ড হলো ভার্ব, the story হচ্ছে অবজেক্ট। তাহলে the story has been told by Anirban. Anwesha has eaten rice. Anwesha হলো সাবজেক্ট, ইটেন হলো ভার্ব, রাইস হলো অবজেক্ট। তাহলে rice has been eaten by Anwesha. They have practised a dance drama for the programme. তাহলে দে এখানে সাবজেক্ট, প্র্যাকটিসড হলো ভার্ব, এ ড্যান্স ড্রামা হলো অবজেক্ট। তাহলে a dance drama has been practised for the programme by them. We have visited the zoo. We এখানে সাবজেক্ট, ভিজিটেড হলো ভার্ব, the zoo হলো অবজেক্ট। তাহলে the zoo has been visited by us. I have solved the sums in time. I এখানে সাবজেক্ট, সলভড হলো ভার্ব, the Shams হলো object. The sums have been solved by me in time. Number seven, you have won the game. You এখানে সাবজেক্ট, ওন হলো ভার্ব, the game হলো অবজেক্ট। তাহলে উত্তর হবে the game has been won by you. Sayan has recited the poem. Sayan এখানে সাবজেক্ট, রিসাইটেড হলো ভার্ব, the poem হলো অবজেক্ট। তাহলে the poem has been recited by Sayan. They have not heard the news. They এখানে সাবজেক্ট, হার্ড হলো ভার্ব, the news হলো অবজেক্ট। তাহলে the news has not been heard by them. The students have not enjoyed their tour. The students এখানে সাবজেক্ট, এনজয়েড হলো ভার্ব, the tour হলো অবজেক্ট। তাহলে the tour has not been enjoyed by the students. এবার আমাদের কী করতে হবে? প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। তাহলে এক্ষেত্রে সাবজেক্ট ভার্ব অবজেক্ট চিহ্নিত করতে হবে এবং পুরো আগের প্রেজেন্ট কিসে ফিরিয়ে আনতে হবে? যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তো he has been scolded by his father today. He subject, scolded হলো ভার্ব, his father হলো অবজেক্ট। তাহলে his father has scolded him today. Some books have been bought by me. Some books এখানে সাবজেক্ট, বট হলো ভার্ব, মি হলো অবজেক্ট। তাহলে I have bought some books. A paper boat has been made by her. A paper boat হলো সাবজেক্ট, মেড হলো ভার্ব, হার হলো অবজেক্ট। তাহলে she has made a paper boat. A bird has been caught by him. A bird হলো সাবজেক্ট, কট হলো ভার্ব, হিম হলো অবজেক্ট। তাহলে he has caught a bird. A letter has been written by Sujit. A letter এখানে সাবজেক্ট, রিটেন হলো ভার্ব, সুজিত হলো অবজেক্ট। তাহলে Sujit has written a letter. His finger has been cut by him. His finger হলো সাবজেক্ট, কাট হলো ভার্ব, হিম হলো অবজেক্ট। তাহলে he has cut his finger. We have been attacked by them. We এখানে সাবজেক্ট, অ্যাটাকড হলো ভার্ব, দেম হলো অবজেক্ট। তাহলে they have been attacked us.
Guitar has been played by Diptanshu. Guitar এখানে সাবজেক্ট, প্লেড হলো ভার্ব, দীপ্তাংশু হলো অবজেক্ট, তাহলে Diptanshu has played guitar. A picture has not been painted by Saikat. A picture হলো সাবজেক্ট, পেইন্টেড হলো ভার্ব, সৈকত হলো অবজেক্ট, তাহলে Saikat has painted a picture. His house has not been sold by him. His house এখানে সাবজেক্ট, সোল্ড হলো ভার্ব, হিম হলো অবজেক্ট, তাহলে he has not sold his house. এবার আমরা কী করবো? পাস্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ কোনো বাক্য যদি পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে ভয়েস চেঞ্জ করার নিয়ম হচ্ছে শুরুতে সাবজেক্ট বসাও, তারপরে ওয়াজ বা ওয়ার বসাবে সাবজেক্ট অনুযায়ী, ভার্বের থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট বসাবে। He slept a sound sleep. He এখানে সাবজেক্ট, স্লেপ্ট হলো ভার্ব, এ সাউন্ড স্লিপ হলো অবজেক্ট, তাহলে a sound sleep was slept by him. She hurt her brother. She এখানে সাবজেক্ট, হার্ট হলো ভার্ব, হার ব্রাদার হলো object, her brother was hurt by her. Mother showed me a picture. Mother হলো সাবজেক্ট, শোড হলো ভার্ব, মি হলো অবজেক্ট, আবার এ পিকচারও একটা অবজেক্ট, তাহলে I was showed a picture by mother. We heard her song. We এখানে সাবজেক্ট, হার্ড হলো ভার্ব, হার সং হলো অবজেক্ট, তাহলে her song was heard by us. People called him a fool. People এখানে সাবজেক্ট, কল্ড হলো ভার্ব, হিম হলো অবজেক্ট, এ ফুল আর একটা অবজেক্ট, তাহলে he was called a fool by people. We compelled him to surrender. We এখানে সাবজেক্ট, কম্পেলড হলো ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট, তাহলে he was compelled to surrender by us. Columbus discovered America. Columbus হলো সাবজেক্ট, ডিসকভার্ড হলো ভার্ব, আমেরিকা হলো অবজেক্ট, তাহলে America was discovered by Columbus. Anish did not see the old beggar on the road. Anish হলো সাবজেক্ট, সি হলো ভার্ব, the old beggar হচ্ছে অবজেক্ট, তাহলে the old beggar was not seen by Anish on the road. Shrestha liked the drawing book. Shrestha এখানে সাবজেক্ট, লাইকড হলো ভার্ব, the drawing book হলো অবজেক্ট, তাহলে the drawing book was liked by Shrestha. We did not feed the boys. We এখানে সাবজেক্ট, ফেড হলো ভার্ব, the boys হলো অবজেক্ট, তাহলে the boys were not fed by us. এবার কী করতে হবে? বাক্যগুলোকে প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে এবং সেগুলোকে কিসে নিয়ে আসতে হবে না পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তো হি ওয়াজ প্রথম বাক্য, he was elected chairman by us. He এখানে সাবজেক্ট, ইলেক্টেড হলো ভার্ব, চেয়ারম্যান হচ্ছে ইয়া আস হচ্ছে অবজেক্ট, তাহলে we elected him chairman. She was given the pen by him. She এখানে সাবজেক্ট, গিভেন হলো ভার্ব, the pen একটা অবজেক্ট, আবার হিম একটা অবজেক্ট, তাহলে he gave her the pen. We were given some books by him. We এখানে সাবজেক্ট, গিভেন হলো ভার্ব, সাম বুকস হলো অবজেক্ট এবং হিম আর একটা অবজেক্ট, তাহলে he gave us some books. A boy was knocked down by a car. A boy হলো সাবজেক্ট, নকড হচ্ছে নকড ডাউন হলো ভার্ব, আর এ কার হলো অবজেক্ট, তাহলে উত্তর কী হবে? A car knocked down a boy. She was told to put down the notes by her mother. She এখানে সাবজেক্ট, টোল্ড হলো ভার্ব, আর হার মাদার হচ্ছে অবজেক্ট। তাহলে her mother told her to put down the notes. Students were asked to follow her by the teacher. Students এখানে সাবজেক্ট, আস্কড হলো ভার্ব, the teacher হলো অবজেক্ট, তাহলে the teacher asked students to follow her. He was made monitor of the class. তাহলে কেউ না কেউ হয় অথরিটি বানাবে, স্কুল বানাবে, না হলে স্টুডেন্টস। তাহলে the school authority or students made him monitor of the class. Her dictionary was not lent me by her. Her dictionary এখানে সাবজেক্ট, লেন্ট হলো ভার্ব, হার হলো অবজেক্ট, তাহলে she did not lend me her dictionary. The pen was given by my mother. The pen এখানে সাবজেক্ট, গিভেন হলো ভার্ব, my mother হলো অবজেক্ট, তাহলে my mother gave the pen. The poor man was not helped by the girl. The poor man এখানে সাবজেক্ট, হেল্প হলো ভার্ব, the girl হলো অবজেক্ট, তাহলে the girl did not help the poor man. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।